ফার্নিচার আইটেম যা আছে সবই দেখাবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা। ওভেন র্যাক আছে মাত্র পঁচিশশো টাকায়। খুব সুন্দর একটা ডিজাইন, পাল্লা করা আছে, পাল্লাতে হ্যাঙ্গার আছে, এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন।
জি,
কিং সাইজের একটা খাট, বিগ সাইজের একটা আলমিরা।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর।
জি জি, পাল্লাগুলো আঠারো মিলি। এখানে একটা ওয়াল শোকেস দেখছেন, এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে। এটা কিন্তু কানাডিয়ান ওকভিনিয়ারের বিগ সাইজের থ্রি ডি মডেলের একটা আলমিরা দেখাবো। নিচে দুইটা ডয়ার আছে, দেখেন এটা কিন্তু টাচ লাইট করা আছে।
টাচ লাইট
বসার জন্য একটা সিট আছে। কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের, ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের। এটা কিন্তু একটা ভিক্টোরিয়া সোফা, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ। যে কোনো ধরনের কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি। রকিং চেয়ার দেখাবো, একটা ডিভান, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের চাঁদমালা ডিভান, একটা ওয়ান সিট, একটা ওয়ান সিট, একটা টু সিট।
একটা সেট, সুন্দর সুন্দর চায়না ম্যাটেরিয়ালের Dolna. আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা যারা ফার্নিচার কিনবেন ভাবছেন তাদের জন্য চলে এসেছি বাংলাদেশের অন্যতম স্বনামধন্য প্রতিষ্ঠান এইচটি ফার্নিচারে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে হুরাইরা ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আজকের ভিডিওতে দর্শকদের কি দেখাবেন?
আজকের ভিডিওতে আপনার ফার্নিচার আইটেম যা আছে সবই দেখাবো ইনশাল্লাহ। আমাদের শোরুমে যেগুলো উপস্থিত আছে, আমাদের কাছে তো হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, তারপরেও গোডাউনে তো অনেক আছে, এখানে যেগুলো আছে সেগুলো সব দেখাবো এক ভিডিওর ভিতরে।
সকল জি জি এক ভিডিওতে আপনাদের কাছে
তবে সবচেয়ে আকর্ষণীয় যেটা থাকছে সেটা হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা।
জি পাঁচ হাজার পাঁচশো টাকায় সোফা।
জি, ওভেন র্যাক আছে মাত্র পঁচিশশো টাকায়।
ওভেনটা কাছে কয় টাকায়? এরকম বিভিন্ন দামের আছে, কম দাম বেশি দাম সকল দামের আছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। ওকে, ঠিকানাটা বলে দেন।
আমাদের showroom Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টআশি নম্বর পিলিয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায় H T furniture.
H T furniture. Viewers আমরা এইচটি ফার্নিচারে আছি।
জি,
আমরা প্রথমে কোন প্রোডাক্টটা দেখাচ্ছি ভাই?
আমরা প্রথম ওয়ার্ড্রোব দিয়ে শুরু করব।
ওয়ারড্রোব দিয়ে শুরু করি। দেখেন কত সুন্দর একটা নান্দনিক ওয়ারড্রোব।
জি, খুব সুন্দর একটা ডিজাইন দেখেন, এখানে একটা পাল্লা করা আছে, পাল্লাতে হ্যাঙ্গার আছে, ঠিক আছে।
জি জি
আর এটা চওড়া আছে হচ্ছে আপনার পাঁচ ফিট আর উচ্চতা আছে চার ফিট।
চার ফিট।
সাইডে চারটা ডয়ার আছে, এপাশে একটা পাল্লা আছে।
জি,
সুন্দর এই মালয়েশিয়ান প্রসেসিং ওকের ওয়ার্ড্রপটা, একবার পায়াটা বাদে সব এমডিএফ, পায়াটা হচ্ছে কাঠের, জি, বাকিটা হচ্ছে এমডিএফ, কোনো উডটেক্স নাই।
টোটালটা এমডিএফ, সলিড এমডিএফ। পায়াটা পায়াটা মেহগনি কাঠ আর বাকিটা হচ্ছে এমডিএফ, কোনো উডটেক্স নাই। ভিউয়ার্স এই টাইপের ফার্নিচার কিন্তু টোটালটাই এমডিএফ এর উপরে। বাংলাদেশে আসলে আমি ওইভাবে ভিডিওই করতে পারি না, কোথাও ওইভাবে পাওয়াই যায় না। এটা আপনারা পাবেন এইচটি ফার্নিচারে। মাশাআল্লাহ চমৎকার ডিজাইন করা, চাইলে কাস্টমাইজ করতে পারবেন, গ্যারান্টি।
জি, এটা ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকবে এবং কালারের উপরে দশ বছরের ওয়ারেন্টি পাচ্ছেন।
জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার পনেরো হাজার আটশো টাকা। Shehab Vlogs এর পরিচয় দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র চোদ্দো হাজার আটশো টাকায় নিতে পারবেন।
জি, চোদ্দো হাজার আটশো টাকায় ভিউয়ার্স চমৎকার এই ওয়ারড্রোব। এবং আমি আরেকবার বলি, আপনারা অনেক সময় কম্পেয়ার করতে যায় ভুল করেন যে ম্যাটেরিয়াল না কম্পেয়ার করে শুধুমাত্র সাইজ কম্পেয়ার করে চিন্তা করেন, এই একই প্রোডাক্ট উডটেক্স দিলে দাম স্বাভাবিকভাবে কমে যাবে। আপনারা কোনো প্রোডাক্টই তো উডটেক্স ব্যবহার করেন না।
আমাদের কোনো প্রোডাক্টে আপনি উডটেক্স খুঁজে পাবেন না। আমাদের ফ্যাক্টরি ভিজিট করেন, যদি একটা উডটেক্সের টুকরা দেখাইতে পারেন তখন বলবেন যে ভাই এই যে আমি পেয়েছি একটা, আমাকে কিভাবে পুরস্কারিত করবেন করেন।
জি জি ধন্যবাদ। বুঝতেই পারছেন ম্যাটেরিয়াল ফ্যাক্ট।
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটাও একটা ওয়াইড্রপ। এটা হচ্ছে চওড়া আছে চার ফিট, উচ্চতা আছে চার ফিট।
জি চার ফিট বাই চার ফিট, সুন্দর একটা ওয়ার্ডরোব।
জি, চার ফিট বাই চার ফিট, সাইডে চারটা ডয়ার আছে এবং এই সাইডে একটা পাল্লা আছে।
জি
আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও কিন্তু মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি করা। এটার বর্তমান প্রাইস চোদ্দো হাজার আটশো। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র তেরো হাজার আটশো টাকা এমডিএফ এর ওভেন স্ট্যান্ড, সরি ওয়ার্ড্রপ।
চোদ্দো হাজার আটশো। জি তেরো হাজার। এই ওয়ার্ডরোব এমডিএফ এর ওয়ার্ডরোবটা নিতে পারবেন।
জি, এরপরে আমি যে একটা খাট দেখাচ্ছি, এটা দেখেন কিং সাইজের একটা খাট, ছয় ফিট বাই সাত ফিট, কানাডিয়ান ওক ভিনিয়ারের নিখুঁত ফিনিশিং।
ওকে, এরপরে এবং খুব সুন্দর স্টাইলিশ ফিনিশিংটা দেখেন, একদম এ গ্রেড।
ফিনিশিং দেখেন, আপনি কোথাও যদি দেখাইতে পারেন যে ভাই এই জায়গাটা একটু সমস্যা আছে, সেটা মনে হয় না এরকম কিছু আছে এর ভিতরে।
জি দেখেন কতটা চমৎকার ভাবে কাজটা করা হয়েছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা খাট।
জি জি জি, এই খাটটার সাইজ আছে ছয় ফিট আর চওড়া আছে ছয় ফিট, লম্বা আছে সাত ফিট।
জি জি
এটা আপনারা চাইলে আমাদের কাছে নিতে পারবেন। এটার বিছনা এবং গোড়া আছে মেহগনি কাঠের
মেহগনি কাঠের। জি
দিয়ে আপনার পঁচিশ হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো, চব্বিশ হাজার আটশো টাকা
তারপরেও শোরুমে আসলে আমরা আরও সম্মান করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এরপরে আমি দেখাচ্ছি একটা কি মানে বিগ সাইজের একটা আলমিরা, তিন পার্টের।
বিগ সাইজের আলমিরা এবং কানাডিয়ান ওক ভিনিয়ার, একদম কানাডিয়ান ওক ভিনিয়ার ফিনিশিংটা দেখেন কত সুন্দর, মাশাআল্লাহ চমৎকার।
জি, কানাডিয়ান ওক ভিনিয়ার দেখেন। জি জি, আপনার এটা কিন্তু যে লক টকগুলো কিন্তু খুব হাই কোয়ালিটির লক দেওয়া আছে।
এবং পাল্লাগুলো কত এমএম আছে?
জি, পাল্লাগুলো আঠারো মিলি।
আঠারো মিলি। দেখেন খুব সুন্দর
আপনার ফ্রন্ট সাইডে আছে কানাডিয়ান ওক ভিনিয়ার এবং ব্যাক সাইডে আছে গর্জন।
গর্জনের লেয়ার, এবং দেখেন কত সুন্দর সেলফ, এবং কোথাও কোনো উডটেক্স ব্যবহার করা নাই, একদম ফুল এমডিএফ গর্জন।
জি, না না, কোথাও কোনো উডটেক্স নাই। এটার ব্যাক সাইডে আছে আপনার গর্জন এবং ভিতরের গুলো আছে এমডিএফ এবং আউটলুকিংগুলো আছে Canadian oak veneer.
জি Canadian oak veneer, একদম হাই কোয়ালিটির একটা আলমারি, সেরা কোয়ালিটি।
জি, হাই কোয়ালিটির একটা আলমিরা, আপনারা চাইলে এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে বত্রিশ হাজার আটশো টাকা। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার আটশো টাকায় এই বিগ সাইজের কানাডিয়ান নিখুঁত ফিনিশিং দিয়ে এই আলমিরাটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
দুই হাজার আলমারিটা। জি এরপরে
এখানে একটা ওয়াল শোকেস দেখছেন, ওয়াল শোকেসটা কিন্তু খুব চমৎকার ফিনিশিং দেওয়া এবং খুব নান্দনিক একটা ডিজাইন।
চমৎকার, জি লুকটাও সুন্দর, জি আসলে খুব সুন্দর ডিজাইন।
জি, এখানে দেখেন সাইডে একটা টানা পাল্লা করা আছে এবং ভিতরের শেলফগুলো কিন্তু গ্লাস দেয়া, আউটসাইড মানে ব্যাক সাইডেও গ্লাস দেওয়া, আপনার সামনে গ্লাস দেওয়া আছে, স্পট লাইট সিস্টেম করা আছে এবং মাঝে দুইটা হাফ পাল্লা দেওয়া আছে, ও সাইডে একটা টানা পাল্লা আছে।
জি গ্লাস দেয়া, মিরর দেয়া, জি স্পটলাইট দেওয়া আছে।
চাইলে আপনারা এটা আপনাদের মতো কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে বিয়াল্লিশ হাজার আটশো টাকা।
জি, বিয়াল্লিশ হাজার আটশো টাকা,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা ডিসকাউন্ট, মাত্র চল্লিশ হাজার আটশো টাকা।
আঠারোশো টাকা ডিসকাউন্ট,
তারপরেও শোরুমে আসলে আমরা আরও সম্মান করবো ইনশাল্লাহ।
চল্লিশ। জি ইনশাল্লাহ। এরপরে
এরপরে আমি যে একটা আলমারি দেখাচ্ছি, দেখেন আলমারিটা কিন্তু ইউনিক ডিজাইনের একটা, এটা কিন্তু মালয়েশিয়ানও না কানাডিয়ানও না, এটা কিন্তু একটু ব্যতিক্রম একটা বোর্ড।
জি, এটা এটা কি বোর্ড ভাই?
এটা হচ্ছে রিকন বোর্ড।
রিকন বোর্ড, এবং এটার ফিনিশিংটা না,
রিকন বোর্ডের কাজ কিন্তু সবাই করে থাকে না, এগুলো হাতিল আক্তার এরা এরা করে।
জি
আমরাও ওদেরকে দেখে আমরা এগুলো কাজ করা শুরু করছি।
মাশাআল্লাহ চমৎকার,
আপনারা চাইলে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন, একদম ব্র্যান্ড প্রোডাক্ট।
জি, একদম ব্র্যান্ড এগুলো।
জি,
এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে বিশ হাজার আটশো। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র উনিশ হাজার আটশো টাকা দুই পার্টের এই আলমিরাটা নিতে পারবেন।
বিশ হাজার আটশো, এক হাজার টাকা ডিসকাউন্ট।
ভিতর এবং বাইর সেম ফিনিশিং দেওয়া, ভিতর বাইর সেম ফিনিশিং দেওয়া আছে।
ভিতরে মায়ে দেখেন ফিনিশিং করা খুব সুন্দর।
ব্যাক সাইডে আপনার এয়ার সার্কুলেশনের ব্যবস্থা আছে।
জি খুব সুন্দর, চমৎকার একটা আলমারি।
জি, এরপরে একটা দেখাচ্ছে, এটা এটা কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি
এটা চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা স্টক ক্লিয়ারেন্স একটা প্রাইস বলে দিব শুধুমাত্র এটার জন্য।
জি, শুধুমাত্র একজন নিতে পারবেন স্টক ক্লিয়ারেন্স অফারে
যদি হ্যাঁ জি, শুধুমাত্র একজন নিতে পারবেন। এটার দাম হচ্ছে আপনার মাত্র তেরো হাজার আটশো টাকা, তেরো হাজার আটশো টাকা।
তেরো হাজার আটশো টাকায়। জি খুব সুন্দর একটা আলমারি।
তার যদি অর্ডার দেন সেক্ষেত্রে প্রাইজের কিন্তু একটু ভেরিফাই হবে।
জি
এরপরে আমি একটা ওয়াল শোকেস দেখাচ্ছি। ওয়াল শোকেসটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের। ওয়াল সাইজটা ওয়াল শোকেসটার ব্যাক সাইডে গ্লাস আছে, লেফট সাইডে গ্লাস আছে, রাইট সাইডে গ্লাস আছে, ফ্রন্ট সাইডে গ্লাস আছে এবং শেলফগুলো গ্লাসের।
জি, সেগুলো এই যে সাইডে দেখেন গ্লাস দেওয়া আছে, আমার পাশে জালি কাটার নকশাও করা আছে, একটু দেখাই দিই দেখেন নকশা।
জি জি এবং জি জি সাইডে ডিজাইনগুলো নকশা করা আছে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে বানায় নিতে পারবেন।
জি,
এটার বর্তমান প্রাইস আছে সাতাইশ হাজার আটশো টাকা।
সাতাশ হাজার আটশো টাকা,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো।
জি, এটা এটা কিন্তু সব গ্লাসের মাল, আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
ধন্যবাদ। এরপরে
আপনারা চাইলে এগুলো কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন না, আপনারা ঢাকার ভিতরে বা পিক আপে করে নিতে পারবেন।
জি, এগুলো পিক আপে নিতে হবে। জি, এরপরে
এরপরে আর একটা বিগ সাইজের থ্রি ডি মডেলের একটা আলমিরা দেখাবো। আলমিরাটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওক দিয়ে তৈরি করা।
এমডিএফ এর তৈরি করা একদম থ্রি ডি
জি, এটা কিন্তু ভিতর বাইর সেম ফিনিশিং দেওয়া আছে।
সেম ফিনিশিং এবং সেম ম্যাটেরিয়াল।
আপনারা সুন্দর, হ্যাঁ সেম ম্যাটেরিয়াল সেম ফিনিশিং।
জি
আপনারা সুন্দর এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
এটার বর্তমান প্রাইস আছে সাতাশ হাজার আটশো টাকা।
সাতাশ হাজার আটশো টাকা
এই ভিডিও দেখে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, ছাব্বিশ হাজার আটশো টাকায় এই বিগ সাইজের আলমিরাটা আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। জি, এরপরে
জি, এরপরে আরেকটা আলমিরা আছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
কানাডিয়ান ওক ভিনিয়ারের দেখেন আর একটা চমৎকার আলমিরা।
জি, এটা এটা কিন্তু দুই পাল্লা, নিচে দুইটা ডয়ার আছে, এই যে নিচে দুইটা ডয়ার আছে, ওপরে একটা হাফ পাল্লা আছে, সাইডে একটা টানা পাল্লা করা আছে।
জি, চ্যানেল করা আছে। জি, কানাডিয়ান ওক ভিনিয়ার
সুন্দর এই আলমিরাটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বিশ হাজার আটশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে উনিশ হাজার আটশো টাকা।
উনিশ হাজার আটশো টাকা।
জি, এখানে একটা এক পাল্লা আছে, এখানে একটা কর্নার শোকেজ আছে, দেখেন আপনারা চাইলে এগুলো সব আমাদের কাছ থেকে নিতে পারবেন।
জি, সব নিতে পারবেন এইচটি ফার্নিচার থেকে।
জি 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 এগুলো সম্পর্কে অবশ্যই জানতে চাবেন।
এবং যাদের ড্রেসিং টেবিল প্রয়োজন ড্রেসিং টেবিল নিতে পারবেন।
এগুলো দেখেন এখানে পরপর দুইটা ড্রেসিং টেবিল আছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি,
এটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটার বর্তমান প্রাইস আছে চোদ্দো হাজার আটশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে তেরো হাজার আটশো টাকায় নিতে পারবেন।
ওকে, তেরো হাজার আটশো টাকা ইনশাল্লাহ।
জি, এখন আমি যেটা দেখাবো এটা কিন্তু খুব ইউনিক ডিজাইনের একটা আপনার ভ্যানিটি ড্রেসিং।
এরপরে ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখেন, বাহ, টাচ লাইট।
দেখেন এটা কিন্তু টাচ লাইট করা আছে, এটার এক লাইটের ভিতরে তিনটা ভেরিফাই আসবে, ঠিক আছে।
জি জি
এটা একটা কালার আছে, এখানে আর একটা আছে ওয়ার্ম কালার, এখানে আর একটা আছে ক্রিম কালার।
জি
আপনারা চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু সাইডে দেখেন পাল্লাগুলো, ওই ড্রয়ারগুলোতেও কিন্তু ডিজাইন করা আছে, গিলাস করা আছে এবং সুন্দর গোল্ডেন কালারের একটা নব দেওয়া আছে।
বক্ত আছে মাশাআল্লাহ, চমৎকার। চাইলে পুরো বেডরুম সেটও নিতে পারবেন,
আপনারা চাইলেও নব ছাড়াও নিতে পারবেন। এগুলোর একবারে বেডরুম সেটও নিতে পারবেন।
আর বসার জন্য সিটও আছে।
বসার জন্য একটা সিট আছে এবং আপনার যে কসমেটিক বা প্রসাধনীয়গুলো রাখবেন সেগুলো ড্রয়ার না খুলেও আপনি ওপর দিয়ে দেখতে পাবেন, সেই সিস্টেমও করা আছে।
জি দেখুন, জি খুবই সুন্দর।
এগুলোর বর্তমান প্রাইস আছে আমাদের কাছে ছাব্বিশ হাজার আটশো টাকা।
ছাব্বিশ হাজার আটশো টাকা,
এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে পেয়ে যাচ্ছেন এক হাজার টাকা ডিসকাউন্ট।
এক হাজার টাকা ডিসকাউন্ট।
তারপর আমাদের শোরুমে আসলে আমরা আরও সম্মান করবো ইনশাআল্লাহ।
জি,
এখন আমি দুইটা সোফা দেখাবো, দুইটা দুইটা সোফা দেখাবো একসাথে এবং দুইটার প্রাইস একই রকম, সব কিছু জাস্ট ডিজাইনটা আলাদা।
দুইটা সোফা সেট দেখাবো। জি, টু টু ওয়ান দেখেন, এইটা একটা two two one.
two two One, এখানে আছে দুইটা টু, একটা আছে ওয়ান, এটা আছে দুইটা টু আর ওয়ানটা আমাদের গোডাউনে আছে, এখানে জায়গা স্বল্পতার কারণে আমরা আনতে পারি নাই।
এই যে সাইড লুকটা একটু দেখেন। জি জি, এই যে দেখেন, এটা সাইড লুকটা দেখেন, একটু সাইড লুকের ডিফারেন্স আছে, খুবই সুন্দর মডার্ন।
জি, এটা সাইজ দেখেন, এটা সাইড দেখেন।
জি,
এটা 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 আমাদের কাছে বর্তমান যে যে কাঠগুলো আছে কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের, ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন বিশ বছরের, সাথে আপনার রঙের উপরেও গ্যারান্টি থাকছে।
বিশ বছর, বিশ বছরের। জি ভাই রে ভাই, একদম খুব রিল্যাক্স, বিগ সাইজের বালিশ ব্যবহার করা হয়েছে।
বালিশগুলো একটু ধরে দেখেন ভাই কত সফট এবং খুব বিগ সাইজের আলমারি, ইয়ে বালিশ দেওয়া আছে, সোফা দেওয়া আছে। এটা বসলে কিন্তু অনায়াসে আপনার শারীরিক ক্লান্তি দূর করা সম্ভব।
জি, কমফোর্ট।
এটা বসে খুব মজা। এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অথবা কেউ থ্রি সিট নিতে পারবেন, টু সিট নিয়ে মিলাই জেলাই নিতে পারবেন।
জি জি,
এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আটত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা,
এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সাতত্রিশ হাজার আটশো টাকায় সুন্দর এই সোফা সেটগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ষাট নিতে পারবেন, যেটাই নেন সাঁইত্রিশ হাজার আটশো টাকা পড়বে ইনশাল্লাহ।
জি, এগুলো কিন্তু কাঠের উপরে গ্যারান্টি থাকবে, সেগুলো তো বলেই দিচ্ছি।
অসংখ্য। জি,
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু একটা ভিক্টোরিয়া সোফা।
ভিক্টোরিয়া সেগুন কাঠ,
ভিক্টোরিয়া, জি, এগুলো একদম অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি।
পিওর চিটাগং সেগুন কাঠের তৈরি।
দেখেন এই যে আপনার আমি একটা টান দিয়ে একটু পায়াটা দেখাই, এই পায়াটা যেমন চিকন দেখছেন, এটা কিন্তু চিকন কাঠ না, এটা মোটা কাঠ থেকে কেটে এই ডিজাইনটা তৈরি করা, ঠিক আছে।
জি, ওয়াও, চমৎকার।
আর এই ডিজাইনগুলো কিন্তু সব হাতে তৈরি করা, হাতে কেটে নকশা করা এবং লিকার পলিশ করা আছে, সুন্দরভাবে ডায়মন্ড স্টোনও করা আছে এবং ডিজাইনের ভিতরে আবার গোল্ডেনের কাজ করা আছে।
দেখেন কত সুন্দর ফিনিশিং, হাতে হাতে কেটে নকশা করা, লেকার পলিশ,
দেখেন আপনারা চাইলে এগুলো গোল্ডেন ছাড়াও নিতে পারবেন বা কালার ফেব্রিক চেঞ্জ করে নিতে পারবেন, কাঠের কালার চেঞ্জ করে নিতে পারবেন।
গোল্ডেনের কাজ করা আছে। জি যে কোনো ধরনের কাস্টমাইজ করা যাবে।
জি, যে কোনো ধরনের কাস্টমাইজ অর্ডার আমরা নিয়ে থাকি। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চুয়াল্লিশ হাজার টাকা।
চুয়াল্লিশ হাজার টাকা। এই ভিডিও দেখে আসলে
এই ভিডিও দেখে অর্ডার করলে দুই হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা। পিওর সেগুন কাঠ।
পিওর সেগুন কাঠ, ভিতরের ভিতরের ফ্রেম আছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিশ্রিত।
ওয়াও, গ্যারান্টি আছে মাশাআল্লাহ, চমৎকার। এটা হচ্ছে গ্যারান্টি বিশ বছর,
ঘুণ ঘুণ পোকার উপরে বিশ বছরের গ্যারান্টি থাকবে, ফোমের উপরে থাকছে আপনার বিশ বছরের।
ফোমের উপরে বিশ বছর গ্যারান্টি। ধন্যবাদ।
এরপরে আমি রকিং চেয়ার দেখাবো।
রকিং চেয়ার দেখেন,
এখানে দেখেন রকিং চেয়ারের ভিতরে এটা আছে আপনার চাক্কা ডিজাইনের, সাইডে চাক্কা ডিজাইন, এবং এখানে দেখেন সুইট ভেলভেট কাপড় দিয়ে তৈরি করা আছে।
চাক্কা ডিজাইনের। জি
এটা কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি পাবেন বিশ বছরের এবং ফোমের উপরে গ্যারান্টি থাকছে আপনার বিশ বছরের।
জি ধন্যবাদ।
সুন্দর এই রকিং চেয়ারটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে, হ্যাঁ চিটাগং সেগুন কাঠ।
এটা সেগুন কাঠ। ওকে, এটা এটা প্রাইস
জি, এটার প্রাইস হচ্ছে আপনার ষোলো হাজার আটশো।
ষোলো হাজার আটশো,
Shehab Vlogs এর পরিচয় দিলে এক হাজার ডিসকাউন্ট পাবেন, পনেরো হাজার আটশো।
পনেরো হাজার আটশো টাকা। পনেরো হাজার আটশো টাকা
এই দেখেন এখানে সেম ডিজাইনের আরও একটা আছে, জি এটা পনেরো হাজার আটশো।
জি, এটাও পনেরো হাজার আটশো। চাইলে আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন।
এইখানে দেখেন পরপর দুইটা আছে, এটা কিন্তু সিম্পল ডিজাইনের ভিতরে, আমরা বলে থাকি সিম্পল ডিজাইনে সেগুন কাঠের।
জি, এবং সেগুন কাঠেরই। জি,
এটা এটাও কিন্তু আপনার ঘুণ পোকার উপরে গ্যারান্টি থাকছে, কালারের উপরে গ্যারান্টি থাকবে। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে মাত্র এগারো হাজার আটশো টাকায়, আটশো।
এগারো হাজার আটশো টাকা ধামাকা।
তারপরেও Shehab Vlogs এর পরিচয় দিলে আমরা আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করব, মাত্র দশ হাজার আটশো টাকা।
ও দশ হাজার আটশো, দশ হাজার আটশো টাকায়
আমাদের শোরুমে আসলে আরও চারশো টাকা, তিনশো টাকা সম্মান করব, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো। এইটা স্পেশাল অফার, দশ হাজার পাঁচশো টাকায় সেগুন কাঠের রকিং চেয়ার আপনারা নিতে পারবেন, বিশ বছরের গুণে প্রকার গ্যারান্টি।
জি, এরপরে দেখেন একটা ডিভান দেখাচ্ছি আমি, এটা কিন্তু সিজলিং কড়ই কাঠের।
দেখেন কোন কাঠের।
এটার বর্তমান যে সাইজটা আছে এটা ছয় ফিট, তিনজন বসতে পারবে এবং খুব সুন্দর ডিজাইন করা আছে।
জি
এটা আমরা পেটি ডিভান বলে থাকি।
জি,
জি, এটা কিন্তু অত্যন্ত নকশার সাথে তো নকশা দেওয়া আছে এবং এগুলো কিন্তু সব হাতে খোদাই করে ডিজাইন করা। এটার বর্তমান প্রাইস আছে আঠারো হাজার আটশো টাকা।
আঠারো হাজার আটশো টাকা,
Shehab Vlogs এর পরিচয় দিলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো।
এখানে দেখেন একটা ডিভান, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের।
আর একটা ডিমান্ড। জি,
এটা চিটাগাং সেগুন কাঠের, কাঠের উপরে ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, ফোমের উপরে গ্যারান্টি পাচ্ছেন। এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে আঠারো হাজার আটশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে সতেরো হাজার আটশো টাকা।
সতেরো হাজার আটশো টাকায় চমৎকার এই ডিমান্ড নিতে পারবেন।
জি,
এরপরে
এরপরে আমি যেটা দেখাচ্ছি এটা কিন্তু চাঁদমালা ডিভান।
জি,
চাঁদমালা ডিভান, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের তৈরি। ভাই একটু ফাইবারটা দেখেন, কাঠের কাঠের ফাইবারগুলো দেখলে আপনারা বুঝবেন।
চিটাগং দেখেন যে পিওর অথেন্টিক সেগুন কাঠ, কাঠের যে ফিল, সেগুন কাঠ প্রিমিয়াম।
জি, এটার বর্তমান প্রাইস আছে আমাদের কাছে বিশ হাজার আটশো টাকা।
জি,
এই ভিডিও দেখে অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, উনিশ হাজার আটশো টাকায় নিতে পারবেন। তারপরেও Shehab Vlogs এর পরিচয় দিলে আমরা আরও কিছু সম্মান করবো ইনশাল্লাহ।
উনিশ হাজার কিছু সম্মান করবেন ইনশাল্লাহ। এইখানে বেশ কিছু সোফা দেখতে পাচ্ছি,
এই এখানে এই যে সোফাগুলো দেখছেন এগুলো কিন্তু আমরা শাপলা চেয়ার বলে থাকি। আমরা ভিডিওতে বলেছি আপনি
শাপলা চেয়ার দেখেন।
জি
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় যে সোফাগুলো নিতে পারবেন সেইগুলো হচ্ছে এটা।
জি জি জি
এটা কিন্তু ভিতরের যে ফ্রেমগুলো আছে গর্জন কাঠের তৈরি করা এবং কেরোসিন কাঠের মিক্স, কেরোসিন কাঠ গর্জন কাঠের মিক্স আপ দিয়ে আপনার যে পায়াগুলো দেওয়া আছে এগুলো কিন্তু চায়না পায়া, China অ্যাসে golden assess, golden assess.
গর্জন কাঠের তৈরি। জি, চায়না পা golden S S. এই দেখেন, এটা হচ্ছে বিভিন্ন ধরনের পায়া আছে।
হ্যাঁ, কোনোটা জালি আছে, কোনোটা পাইপ আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন দিয়ে নিতে পারবেন।
জি, আর ব্যাক সাইডেও তো এসএস।
ব্যাক সাইডে এগুলো হচ্ছে গোল্ডেন অ্যাসেস। এই যে
এই যে দেখেন, এই যে গোল্ডেন এসএস, সবগুলাই গোল্ডেন এসএস।
এই যে আপনি দেখছেন যে এরকম সাদা, কিন্তু এগুলো টান দিলে, হ্যাঁ হ্যাঁ টান দিলে আস্তে করে আপনার ওই যে কালারটা বাইরে চলে আসবে।
যে ওই যে এসএস এর উপরে স্টিকারটা লাগানো রয়েছে, তাই। এই যে দেখেন, খুব সুন্দর চেয়ারগুলো।
ঠিক আছে, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
প্রাইস হচ্ছে পাঁচ, বিভিন্ন কালার আছে, আপনার যে কালার ইচ্ছা নিতে পারবেন।
বিভিন্ন কালার আছে, আপনি আপনি এগুলো অর্ডার করবেন, আমরা পাঠাই দিব আপনার বাসায়, আপনি দেখে শুনে তারপরে পছন্দ হইলে নেবেন, না হইলে ডেলিভারি চার্জটা দিয়ে রিটার্ন করে দিবেন।
জি জি ধন্যবাদ।
যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে তাদের জন্য এটা দেখেন, একটা ওয়ান সিট, ও একটা ওয়ান সিট, একটা টু সিট।
জি, একটা আছে
আপনার এখানে দেখা যাচ্ছে যে হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে বর অথবা বউ বসলো, পাশে যারা তাদের শুভাকাঙ্ক্ষীরা বসে ছবি উঠাইতে পারবে।
টু ওয়ান ওয়ান। বর বউ বসলো, পাশে যারা ছবি তুলতেছে তারা দুই পাশে বসলো। জি সুন্দর।
জি, এগুলোর বর্তমান প্রাইস আছে আমাদের কাছে চব্বিশ হাজার আটশো। এই ভিডিও দেখে কেউ অর্ডার করলে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তেইশ হাজার আটশো।
চব্বিশ হাজার আটশো, তেইশ হাজার আটশো, ফুল সেট আপ সম্মান করা হবে অবশ্যই।
তারপরেও শোরুমে আসলে ইনশাল্লাহ সম্মান করব। জি
এরপরে ধরেন আপনাদের ওভেন র্যাক, শু র্যাক আছে।
জি, ওভেন র্যাক,
এই এই ওভেন র্যাকটার প্রাইসটা কত নিচ্ছেন?
এই ওভেন র্যাকটার প্রাইস থাকছে ডিসকাউন্ট দেওয়ার পরে দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
জি, আমরা ভিডিওটা একটু শর্ট করব, সবগুলো জাস্ট ডিসকাউন্টের পরের প্রাইসটা বলে দিব।
জি জি,
এটা থাকছে আপনার সাত হাজার পাঁচশো, সাত হাজার, এটা হচ্ছে এটা হচ্ছে আট হাজার, আট হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো, সাত হাজার, আট হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
জি, এটা হচ্ছে
ডিসকাউন্ট প্রাইস কত?
চার হাজার ছয়শো, চার হাজার ছয়শো, তিন হাজার পাঁচশো, মাত্র পঁচিশশো।
চার হাজার ছয়শো টাকা, তিন হাজার পাঁচশো, পঁচিশশো টাকায় ওভেন র্যাক।
জি জি জি, মাত্র পঁচিশশো টাকা।
ভিউয়ার্স দেখেন, চমৎকার ওভেন র্যাক,
এখানে দেখেন সুরেক মালয়েশিয়ান প্রসেসিং হোক পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার আটশো, আট হাজার, ছয় হাজার আটশো, তিরিশ বিয়াল্লিশ, তিরিশ ইঞ্চি চওড়া, উচ্চতা বিয়াল্লিশ ইঞ্চি, ডিএপ আছে পনেরো ইঞ্চি, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
সুর্যাক কত টাকা এটা? পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার আটশো, আট হাজার। এটা সাইজ কি আছে? তিরিশ ইঞ্চি বাই বিয়াল্লিশ। জি জি, এটার প্রাইস ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো।
এই যে ম্যাজিক সুর একটা দেখছেন, এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দো হাজার আটশো।
জি, চোদ্দো হাজার আটশো। এটা কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি।
জি, কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি।
যারা Dolna নেবেন, Dolna ও কিন্তু রয়েছে এইচটি ফার্নিচারে।
যারা হ্যাঁ,
দেখেন সুন্দর সুন্দর চায়না ম্যাটেরিয়ালের Dolna. আপনাদের Dolna সর্বনিম্ন এটার প্রাইস কত নিচ্ছেন ভাই?
সর্বনিম্ন প্রাইস আছে সতেরো হাজার আটশো, সতেরো হাজার আটশো থেকে শুরু করে সাতাশ হাজার আটশো পর্যন্ত আছে।
সতেরো হাজার আটশো। আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন, আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এক ভিডিওতে আসলে এত কিছু দেখানো সম্ভব না। যারা পড়ার টেবিল নেবেন ভাবছেন, এই যে দেখেন, এই এইগুলো আগে একটু দেখাই দিই ভাই, এই পড়ার টেবিলগুলো দেখেন।
হ্যাঁ, এই এই পড়ার টেবিলটা কিন্তু এখানেই সীমাবদ্ধ না, আপনি চাইলে এখানে ফোল্ডিং করতে পারবেন।
জি অবশ্যই,
আপনার বই খাতা এগুলো ভিতরে আটকায়ে আবার আপনার এগুলো আটকায় রাখতে পারবেন।
জি চমৎকার পড়ার পড়ার টেবিল।
এগুলো ফোল্ডিং সুরেক, এগুলো আমরা ঢাকার বাইরে পাঠাই না, ওই পড়ার টেবিল এটা আপনার আমরা ঢাকার বাইরে পাঠাই না, ঢাকার ভিতরে আপনারা নিতে পারবেন।
জি
সেটা হচ্ছে গাড়ি ভাড়াটা আলোচনা সাপেক্ষে হবে, আপনি কোথায় নেবেন।
আলোচনা সবাইকে এগুলো প্রাইস কত হচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো ডিসকাউন্ট পাবেন এখান থেকে।
পাঁচ হাজার পাঁচশো। জি, বিভিন্ন কালার আছে, নিতে পারবেন।
জি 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 যারা চায়না রিডিং টেবিলগুলো নিতে যাচ্ছেন এখান থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
আর যারা এই যে চায়না অবশ্যই যোগাযোগ করবেন, তাহলে ডিটেইলস জানতে পারবেন।
জি জি জি
আসলে একটা ভিডিওতে ডিটেইলস বলা সম্ভব না, আপনারা যোগাযোগ করবেন।
জি
আপনাদের যে কোনো পণ্য যারা নিতে যাচ্ছে, যে ডিজাইনগুলো দেখালাম এর বাইরের ডিজাইন দিলেও ইনশাল্লাহ আপনারা তৈরি করে দিতে পারবেন, যেহেতু আপনাদের ফ্যাক্টরি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে আপনাদের পছন্দের ডিজাইনটা আমরা বানিয়ে দিতে পারবো।
জি, অর্ডার করার সিস্টেমটাকে।
আমাদের অর্ডার প্রসেসের নিয়ম হচ্ছে তিনটা। প্রথমত আপনি শোরুমে আসবেন, দেখে শুনে নিয়ে যাবেন। দ্বিতীয়ত আসতে না পারলে কাউকে পাঠিয়ে দিবেন, তারা যেটা পছন্দ করে দিবে সেটা আপনার গন্তব্যে পৌঁছায় দিব।
জি
সেটাও সম্ভব না হলে অ্যাটলিস্ট একটা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আমাদের প্রোডাক্ট দেখবেন, শোরুম দেখবেন, প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানবেন। তারপরে যদি আপনার পছন্দ হয় শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবেন।
জি, অসংখ্য ধন্যবাদ ভাই। ঠিকানাটা আরেকবার বলে দেন।
আমাদের showroom Dhaka Mirpur Kazipara bus stand, metro রেলের দুইশো অষ্টাশি নাম্বার পিলিয়ারের পূর্ব সাইডে দ্বিতীয় তলায়, এইচ টি ফার্নিচার।
জি, এইচটি ফার্নিচার। অসংখ্য ধন্যবাদ ভিউয়ার্স। যারা হোম ফার্নিচার কিনবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন অনলাইনে, আপনি চাইলে সবচাইতে ভালো হয় আপনি সরাসরি আসেন, পুরো ফ্যামিলি নিয়ে আসেন, দেখেন শুনেন বুঝে অর্ডার করতে পারবেন। যারা আসতে পারবেন না, ভিডিও কল দিয়ে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারবেন। সব ধরনের ফার্নিচার এখানে পাবেন এবং কোয়ালিটি সম্পন্ন, কথা কাজে মিল পাবেন ইনশাল্লাহ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই অবশ্যই পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।